ভিউয়ার্স দেখেন ফ্যানটা কিভাবে চলতেছে। এখন কিন্তু ফ্যানটা এত বেশি চলতেছে, আমার এখানে আসলে রেগুলেটর সিস্টেম নাই, আমি একটু কমাইমু বাড়াইমু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্টার ট্রেডার্সের পক্ষ থেকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য, নিয়ে আসছি যেটা হচ্ছে পাঁচ পাখা পাকিস্তানি সিলিং ফ্যান, যেটা হচ্ছে ডিজায়ার মডেল। দেখেন ফ্যানটা কত সুন্দর, এটা কিন্তু হচ্ছে off white colour. Off white কালারটা দেখেন কত সুন্দর, পাঁচটা পাখা এবং 56 ইঞ্চি, প্রত্যেকটা পাখা কিন্তু অ্যালুমিনিয়াম পাখা। দেখেন কালার কুটিং করা, যেটা হচ্ছে ডোকো প্রিন্ট বলে এটাকে। এই কালারটা কিন্তু ময়লাটা কম ধরবে, অ্যালুমিনিয়াম পাখা হওয়ার কারণে কিন্তু বাতাসটা ঠান্ডা হবে এবং বাতাসটা ছড়াবে। বিশেষ করে দেখেন এই ফ্যানটা কত সুন্দর লাগতেছে। যারা আসলে ভালো মানের ফ্যান চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফ্যানটা দেখেন অফ হোয়াইটের ভিতরে, এটা কিন্তু কমপ্লিটলি মেটাল, এটা কিন্তু মনে হইতেছে কাঠ, বিষয়টা কিন্তু কাঠ না, এটা কিন্তু কমপ্লিটলি মেটাল। এই ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর, দেখেন সাইডের ডিজাইনগুলি কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু মেটাল করা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে double bell bearing, 100% copper wire. ফ্যানের উপরে একটা ক্যানাপি থাকবে, ক্যানাপিটা উপরে থাকবে একদম উপরে, নিচে আরেকটা ক্যানাপি থাকবে। এটা কিন্তু একদম খোদাই করা মেড ইন পাকিস্তান লেখা থাকবে, থাকবে কিউআর কোড, 2025 সাল লেখা থাকবে, একদম কমপ্লিটলি খোদাই করা। এটা হচ্ছে দেখেন পাক পাঞ্জাব সুপার ব্র্যান্ডের একটা ফ্যান, যেটা হচ্ছে মেড ইন পাকিস্তান। ভিউয়ার্স, এরপরে আমি যে ফ্যানটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন গোল্ডেন কালারের ফ্যানটা। এটা এই একই ফ্যান কিন্তু এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা কিন্তু 100% অ্যালুমিনিয়ামের পাখা। কালারটা কত সুন্দর দেখেন, চিকচিক করতেছে। সাইডের ডিজাইন, এই সাইডের ডিজাইনগুলি মেটালের, এরপরে সাইডের ডিজাইনগুলি দেখেন গোল্ডেন কত সুন্দর ডিজাইন। এটা কিন্তু মেড ইন পাকিস্তান খোদাই করা লেখা থাকবে। এটা কিন্তু একই কোম্পানির ফ্যান, একই কোয়ালিটির ফ্যান, পাঁচ পাখা। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলি আমি লাস্ট 3-4 বছর পর্যন্ত প্রচুর সেল করতেছি, আল্লাহর রহমতে কোনো ফ্যানের কমপ্লেন নাই, প্রত্যেকটা ফ্যানে কিন্তু প্রচুর বাতাস। পরে আমি যে ফ্যানটা দেখবো আপনাদেরকে, এটা হচ্ছে আরও সুন্দর একটা ফ্যান। কালারটা দেখেন কত সুন্দর কালার, এটা আসলে অ্যান্টিক কালার বলে, কিন্তু কালারটা কিন্তু অন্যরকম। আমরা প্র্যাকটিক্যালি দেখেন সাইডের ডিজাইনগুলি, এই কালারটার কারণে ডিজাইন অন্যরকম লাগে। তিনটা ফ্যানের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এই ফ্যানটা। দেখেন ফ্যানটা কিন্তু পাঁচটা পাখা, এটাও কিন্তু পাঁচটা পাখা। আমরা কিন্তু তিনটা পাখা লাগাইছি, দুইটা পাখা কিন্তু আমরা লাগাই নাই জায়গার কারণে। তো এটা কিন্তু দেখেন কালারটা দেখেন কত সুন্দর ফুটছে কালারটা। এবং প্রত্যেকটা ফ্যানেরই যেটা আমি বলছি যে ডোকো প্রিন্ট করা, গাড়িতে যে কালার করা, কালারটা দেখেন একদম স্মুথলি কালার, কালারটা অনেক সুন্দর। ব্ল্যাকের ভিতরে দেখেন সাইডের ডিজাইনগুলো কিন্তু ব্ল্যাক, দুইটা ক্যানাপি থাকবে এটাতে, একটা ডাউন রড থাকবে, পাঁচটা পাখা থাকবে। এটা 56 ইঞ্চি, দেখেন অনেক বড় একটা ফ্যান, যেটা হচ্ছে বড় রুম আপনার কাভার করবে। দেখেন নিজের ডিজাইনগুলি দেখেন, এটা অফ হোয়াইটের অনেক সুন্দর ডিজাইনটা। অ্যাভারেজ প্রত্যেকটা ফ্যানই অনেক সুন্দর। ভিউয়ার্স, আসলে যারা বাসায় লাখ টাকা খরচ করে ইন্টেরিয়র ডিজাইন করছেন তাদের জন্য আসলে এই ফ্যানগুলি খুবই ভালো ফ্যান। যার যে কালারটা লাগবে প্রত্যেকটা কালারই কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। আসলে এই পাক পাঞ্জাবের পাঁচ পাকা এই ফ্যানটা কিন্তু এট এ টাইম তিনটা কালার কিন্তু আসলে থাকে না, কোনো সময় অফ হোয়াইট থাকে তো গোল্ডেন থাকে, গোল্ডেন থাকে তো অ্যান্টিক থাকে না। তো এখন এই মুহূর্তে কিন্তু সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই পাঁচ পাকা এই ফ্যানটা কিন্তু প্রচুর বাতাস হবে। যারা আসলে মনে করতেছেন যে এগুলি পাঁচ পাকা ফ্যান, এসি রুমের ফ্যান, বিষয়টা কিন্তু ওরকম না, প্রচুর বাতাস হবে, নর্মাল ফ্যানের থেকে অনেক বেশি বাতাস হবে। আমাদেরকে অনেকেই বলে যে ভাই পাঁচ পাকা ফ্যানে বাতাস কম হবে কিনা, আমি আপনাদেরকে বলতেছি আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতেছি যে প্রত্যেকটা ফ্যানে প্রচুর বাতাস হবে এবং যে বাতাস হবে ঠান্ডা বাতাস, পাঁচ পাখা এবং রুমের বাতাসগুলি ছড়াবে। তো ভিউয়ার্স, এই ফ্যানগুলি কিন্তু 13টা ফ্যানই কিন্তু আমাদের কাছে এখনও অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা নক করলে আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ফ্যান পাঠাইতে পারবো ইনশাল্লাহ। এই ফ্যানটা যেহেতু আমার লাগানো আছে, আমি ফ্যানটা একটু চালাই আপনাদেরকে দেখাবো। আসলে চালায় দেখানোর উদ্দেশ্য জাস্ট কীরকম লাগে, কারণ আপনারা আসলে বুঝবেন না বাতাসটা কীরকম। ভিউয়ার্স দেখেন ফ্যানটা কিন্তু এখন চালাইছি আমি, আপনারা দেখেন ফ্যানটা চলতেছে। ফ্যানটা চলার পরে কত সুন্দর লাগতেছে দেখেন। অফ হোয়াইট ফ্যানটা সবচেয়ে বেশি কিন্তু চলতেছে, অফ হোয়াইট কালারটা প্রত্যেকটা ফ্যানই কিন্তু চলতেছে, অফ হোয়াইট কালারটা সবার আগে শেষ হচ্ছে। ভিউয়ার্স দেখেন ফ্যানটা কিভাবে চলতেছে। এখন কিন্তু ফ্যানটা এত বেশি চলতেছে, আমার এখানে আসলে রেগুলেটর সিস্টেম নাই, আমি একটু কমাইমু বাড়াইমু, ওই সিস্টেমটা না থাকার কারণে আমি আসলে বাতাসের স্পিডে আমি কিন্তু কথা বলতেছি। আমি কিন্তু ফ্যানটা এখন অফ করে দিতেছি, আপনারা দেখেন অফ করে কথা শেষ করব। চালানো অবস্থায় আসলে কথা বলতেছি, আমার মনে হইতেছে কথা অনেক জোরে বলতে হইতেছে, সো আমি এখন অফ করে দিতেছি। দেখেন প্রচুর বাতাস ভিউয়ার্স, ফ্যানটা কিন্তু প্রচুর বাতাস। সো ভিউয়ার্স, এই ফ্যান তিনটা যদি আমরা কিনতে চান, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 56 ইঞ্চি তিনটা কালারই আমাদের কাছে, golden colour, antique, golden antique and off white, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে। আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ আমরা আপনাদের ঠিকানায় পৌঁছে দিব। Star Traders Electronics সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। ভিউয়ার্স, এই প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। প্রত্যেকটা ফ্যানে থাকতেছে 20 বছরের ওয়ারেন্টি, প্রত্যেকটা ফ্যানে থাকতেছে 20 বছরের ওয়ারেন্টি। Star Traders Electronics সবসময় আপনাদেরকে বলে কম দামে বেশি প্রোডাক্ট সেল করে। এই প্রোডাক্টটাও আমরা আসলে আপনাদেরকে একটা প্রাইস দিব, যখন যেই কালারটা থাকবে তখন ওই কালারটাই আপনাকে দিতে পারবো। এই তিনটা ফ্যানেরই একটা প্রাইস থাকতেছে আপনাদের জন্য 12,500 টাকায় পাচ্ছেন 20 বছরের ওয়ারেন্টি কার্ড সহ 5 পাখা অ্যালুমিনিয়াম ব্লেডের এই ফ্যানটা। ভিউয়ার্স, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো, আপনাদের সাথে থাকতে পারবো। ভিউয়ার্স, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।